আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে। আজকে আপনাদের কিছু সুতি গজ কাপড় দেখাবো, একদম পাকিস্তানি গজ কাপড়। এতদিন তো ইন্ডিয়ান কিনছেন, আজকে কিনবেন পাকিস্তানি গজ কাপড়। এগুলো আপনি দেখেন দুই একটা সেটিংও আছে, কত সুন্দর কালেকশন দেখেন। জাস্ট বানালে লুক এরকম আসবে, ঠিক আছে? এর সঙ্গে পায়জামা রুন্না আমাদের কাছে সেটিং করা আছে। এই যে এটা হলো পায়জামাও করতে পারবেন, রুন্নাও করতে পারবেন, ঠিক আছে? একদম সেটিং কাপড়, দামটাও থাকবে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে? দাম শুনলে অবাক হয়ে যাবেন। আর সাতশো ছ মানেই অবাক করা দাম। সব সময় ভালো মালের কাপড় অল্প রেটে বিক্রি করা হয়, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র একশো বিশ টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। তো চলুন প্রত্যেকটা কালেকশন আমরা খুলে খুলে দেখাবো, ঠিক আছে? এভাবে আপনারা দেখলে বুঝবেন না। চলেন এই যে কয়েকটা কালেকশন দেখেন আজকে, অবাক করা কালেকশন, দামটাও থাকতেছে অবাক করা। এগুলো আপনি যদি যে কোনো শপে যান, এটা হলো অরিজিনাল পাকিস্তানি কটন, যে কোনো শপে গেলে দুশো থেকে দুশো বিশ টাকা কিনতে হবে। আজকে পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। আজকের ভিডিওতে যা দেখবেন, যেটাই দেখবেন মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা এই স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। আপনি বাড়ি বসে থেকে কাপড় কিনতে পারবেন, ঠিক আছে? একদম ডাইরেক্ট হোম ডেলিভারি, শুধু কাপড়ের টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন যারা আমাদের নতুন কাস্টমার। আর যারা আমাদের থেকে এর আগেও নিয়েছেন তারা শুধু বলবেন ভাইয়া আপনাদের আমরা আগের কাস্টমার, এর আগেও আপনাদের থেকে কিনেছি, তাদেরকে একদম ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের কাপড়ের দামগুলো থাকতেছে মাত্র একশো বিশ টাকা। তো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে একটা করে ডিজাইন দেখতে পারবেন না, কারণ আমরা একটা ডিজাইন তিন সেকেন্ড চার সেকেন্ড করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন মাত্র একশো বিশ, মানে অবাক করা কালেকশন, অবাক করাও দাম। এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা প্রিন্ট। প্রিন্টটা না খুলে আমি পারলাম না, কারণ এত সুন্দর প্রিন্ট। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এই যেটা দেখেন, এটা আপনার সাথেই শেষ, আর অল্প আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? আমার খুচরা কাস্টমার এটা নিয়ে শেষ করে দিয়েছে। এটা অরিজিনাল পাকিস্তানি লোন কটন, ঠিক আছে? এগুলো যে কোনো শপে যাবেন দুইশো একশো আশি কিনতে হবে, সাতশো ছোঁয়াতে পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা পার গজ। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর দ্রুত পাঠিয়ে দিন। দেখেন সেম কাপড়েরই একটা ডিজাইন হবে, সেম কাপড়, ঠিক আছে? এই যে একটা হবে ডিজাইন, সেম জিনিস। এগুলো সব আপনার অরিজিনাল পাকিস্তানি লোন কটন। যার যেটুক লাগবে এখান থেকে এক গজ দুই গজ আপনার ইচ্ছা মতো কিনতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অল্প কাপড় আছে, একটু দাম কম ধরে আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা ব্যবসার জন্য নেবেন দুইশো গজ তিনশো গজ, ঠিক আছে? আর যারা খুচরা নেবেন এখানে দাম দর করবেন না, দাম দর করলে পঞ্চাশ টাকা ফাইন।
কারণ এগুলো একশো আশি দুইশো টাকা গজের কাপড় আপনাকে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজ। তো দেরি করবেন না, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর কালার। কারণ এখন আপনি যদি নর্মাল ভয়েলই কিনতে যান, বেক্সি ভয়েল, অরবিন্দু ভয়েল, এগুলো ভয়েলই আড়াই বরের একশো বিশ টাকা। আর আপনি পেয়ে যাচ্ছেন পাকিস্তানি লোন সুতি কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। দেখেন এখানে সিল দেওয়াই আছে, ঠিক আছে, মিথ্যা কথা বলে লাভ নাই। এই যে দেখেন আরেকটা দেখেন, এটা হলো মাইশা কটন, এই যে এটাও পাকিস্তানি কালেকশন, ঠিক আছে। এগুলো করলে লোন কটন। অনেক আপুরা বলে ভাইয়া পাকিস্তানি লোনগুলো দেখান, পাকিস্তানি লোনগুলো দেখান, তাদের জন্য আজকের এই ভিডিও। এটা একটা রিকোয়েস্টের ভিডিওই বলতে বলা গেলে যায়। এই যে একটা কালার দেখেন, গোল্ডেন কালার, এর সঙ্গে আপনি এক কালার পার্পেল দিয়ে পায়জামা করতে পারবেন, যে কোনো কালার দিয়ে করতে পারবেন। তো এগুলো অল্প অল্প আছে, দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠাই দিন, মাত্র একশো বিশ টাকা গজ। যারা বগুড়ার আশেপাশে আছেন তারা আমাদের শপে ডাইরেক্ট চলে আসতে পারবেন। আমাদের শপে বিভিন্ন ধরনের গজ কাপড় পেয়ে যাবেন, সুতি কাজ করা থেকে শুরু করে সুতি pin, linen pin, georgette pin, Dubai cherry pin, এবং কি এক কালার জুম ফেব্রিক্স থেকে শুরু করে এক কালার দুবাই চেরি কাপড়, সব ধরনের কাপড় এখানে পেয়ে যাবেন। সাতশো ছ মানে বিশাল কোয়ালিটির সমাহার। আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।